Good morning everyone, কেমন আছেন? আজকে ফ্রাইডে, জমজমাট মার্কেট। ফ্রাইডে যেহেতু জামাই ষষ্ঠী কাছেই চলে এসেছে, আশিক জুয়েলার্সের প্রচুর স্টক কিন্তু হচ্ছে অ্যাভেলেবেল হয়ে গেছে। আপনারা চাইলে অনলাইন পারচেস করতে পারেন বা অফলাইনে এসে সুন্দর সুন্দর গহনাগুলো পারচেস করতে পারেন। তেমনই কিন্তু আমাদের কাছে একজন দাদাভাই দিদিভাই ভিজিট করেছেন। ওনারা কোথায় থাকেন এবং কেন এসেছেন, কেমন লাগলো ওনাদের সঙ্গে আমরা একটুখানি জেনে নেবো ওনাদের মুখের কথা। দাদা, আপনি কোথা থেকে এসেছেন?
আমি এসেছি কুমিরমোড়া থেকে। অ্যাকচুয়ালি আমার বাড়ি কুমিরমোড়া। অ্যাকচুয়ালি আমি থাকি বাইরে, মহীশূরে থাকি, মহীশূর থেকে।
মহীশূর।
তো আমার এখানে কালেকশান একটু ফেসবুক পেজ থেকে দেখেছিলাম, খুব পছন্দ হয়েছে। সেই তুলনায় আমি এখানে কালেকশান আমার স্ত্রীকে নিয়ে এসেছি।
Thank you.
আমার স্ত্রী খুব মানে ওই বিষয়ে একটুখানি আগ্রহ ছিল। তা আমি কালকে এসেছিলাম, কালকে বন্ধ ছিল, কালকে জানি না কালকে বৃহস্পতিবার বন্ধ থাকে, তো কালকে এসেছিলাম, কালকে পাইনি।
আগ্রহ ছিলেন? হ্যাঁ, অবশ্যই বৃহস্পতিবার বন্ধ থাকে।
তো সেই তুলনায় ফের আমি আজকে সকালবেলা এসেছি। সকালবেলা এসে এইগুলো সব মানে কালেকশান
পারচেস করেছেন, আমি দেখিয়ে দেবো দিদিরা কি নিয়েছেন। অবশ্যই এটি সুন্দর চূড়ের ডিজাইন, দেখুন আপনারা কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে একটি প্রপার হাত কভারেজ করা একটি চূড়ের ডিজাইন, অসম্ভব সুন্দর লাইট ওয়েটের ফ্লাওয়ার মোটিভের একটি লং সেটের ডিজাইন, খুব সুন্দর বিউটি কালেকশন। 14, 15, 16, 17 এই রেঞ্জের মধ্যে এই ডিজাইনগুলো আপনারা পেয়ে যাবেন। আর খুবই সুন্দর ইউনিক একটি ডিজাইন, ঝুমকার ডিজাইন ওনারা কিন্তু পারচেস করেছেন। দিদির সঙ্গে কথা বলবো। দিদি, আমাদের ফেসবুক পেজ আপনি দেখেন, ভিডিও দেখেন,
ফেসবুক পেজ দেখেই কল করে এসেছি।
কেমন লাগে আমাদের ডিজাইনগুলো?
ডিজাইন তো খুবই সুন্দর, আপনারা যদি পছন্দ করে থাকেন তাহলে এখানে এসে বহুত সুন্দর সুন্দর Collection দেখে যাবেন।
অবশ্যই আসবেন বলছেন দিদি, thank you so much. আর দিদির দাদা কিন্তু হচ্ছে মানে কি আমাদের গোল্ড স্মিথ, ওনার কারোবার দাদার সোনার লাইনেও কিন্তু একটা জিনিস, দাদারা এত গহনা তৈরি করেন, উৎপাদন করেন, দাদার বড় কারবারই, কিন্তু দিদিদের পছন্দ মতো গহনা মানে ASHIQE JEWELLERS, তাই না? এবং ওনার মাথা খারাপ করে দিয়েছেন। দিদি আমাদের কাছে এসেছেন, ওনারা মহীশূরে থাকেন, ওনাদের বিজনেস আছে গোল্ডেরই, কারণ হচ্ছে মানে কি আমাদের লাইট ওয়েটের জন্য আশিক জুয়েলার্সে আসেন মানুষ। আর কেমন লাগলো এসে?
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব সুন্দর ব্যবহার, খুব মানে ব্যবহারটা খুব সুন্দর, ব্যবহারটাই বহুত ইম্পর্টেন্ট।
thank you so much, অসংখ্য ধন্যবাদ। ব্যবহারটা অবশ্যই
দাদার ব্যবহার তো খুব সুন্দরই ব্যবহার।
thank you so much, অসংখ্য ধন্যবাদ।
এমন একটা ব্যবহার আমি ভাবিনি যে এখানে কলকাতায় এত সুন্দর ব্যবহার আছে, দাদা এত সুন্দর ব্যবহার করছে, এই জন্য দাদার নাম চারিদিকে ছড়িয়ে আছে। দাদা সব জায়গায় যেখানে যাচ্ছি আশিস জুয়েলার্স।
না, দাদাও কিন্তু খুব ভালো মানুষ। আমাদের কাছে অলমোস্ট যারা যারা কাস্টমার আসেন তারাও কিন্তু খুবই ভালো মানুষ। আমরা যতজনের সঙ্গে মিট করি এবং এনারও পরিচয়ের মধ্যে হয়ে গেল। নেক্সট টাইম ওনাদেরকে বলেছি যদি আসা নাও হয় তাহলে ওনারা অনলাইনেও পারচেস করতে পারেন মহীশূর থেকে, কেননা সবসময় অত দূর থেকে আসা সম্ভব হবে না। দেশে এসেছিলেন তাই ভিজিট করেছেন, আপনারাও কিন্তু আসুন আশিক জুয়েলার্স ধনিয়াখালীতে। কেমন লাগলো ভিডিওগুলো? Ashique jewellers, thank you so much, অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করবেন। Thank you.